কতদিন মানুষের মাংস খাই না, কতদিন ঘাড় মটকাই না, কবে যে মানুষের মাংস খাবো, কবে যে মানুষের ঘাড় মটকাবো। যাই দেখি বনের ওদিক দিয়ে ঘুরে বেড়াই, যদি মানুষকে দেখতে পাই তাহলে পেট ভরে রক্ত চুষে খাবো। শোন লালি, এই মাঠে তোকে দিয়ে গেলাম, সারাদিন খেয়ে এখানেই থাকবি, কোথাও যাবি না যেন। আমি বিকেল বেলা এসে তোকে বাড়িতে নিয়ে যাব।
ওহ বুড়িমা, তুমি যাও তো এখান থেকে তাড়াতাড়ি, ঘ্যানর ঘ্যানর করো না তো, আমাকে একটু শান্তি মতো একটু ঘাস খেতে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, মন দিয়ে ঘাসটাই খেয়েও, আবার সারা দুনিয়া ঘুরে বেরিও না যেন। আমি গেলাম তাহলে।
ওহ, এই বুড়িটার জন্য আমার হয়েছে যত জ্বালা, একটু শান্তিতে ঘাস খাবো তারও কোনো উপায় নেই। সারাদিন শুধু কানের ঘুরে ঘ্যানর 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 ঘ্যানর। যাক বাবা, চলে গেছে। এখন আমার মতো আমি একটু সারা বন ঘুরে বেড়াই। কতদিন যাবৎ বন ঘুরি না, যাই যাই একটু বনটা ঘুরে দেখি।
আহা, কতদিন পর মুক্ত বাতাসে একটু ঘুরে বেড়ালাম, কিন্তু বনের রাস্তাটা তো মনে হয় হারিয়ে ফেলেছি। কোন দিক দিয়ে যে আসলাম কিছুই তো মনে নেই। হায় হায়, বন ঘুরতে গিয়ে মনে হয় আমি হারিয়ে গেছি। কিভাবে যে এখন বাড়িতে ফিরবো? বুড়িমার কথা না শুনে অনেক মস্ত বড় ভুল করে ফেলেছি। এখন যদি বনের কোনো বাঘ এসে আমাকে খেয়ে নেয় তাহলে কি হবে? কি ভুলটাই না করলাম বুড়িমার কথা না শুনে।
দাদু ভাই, বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা হয়ে এলো, তুমি বাড়িতে থাকো দাদু ভাই, আমি মাঠ থেকে লালিকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে দাদু ভাই, যাও, কিন্তু খুব সাবধানে থেকো তুমি, আর তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো দাদু ভাই।
লালি, ও লালি, কোথায় গেলি? লালিকে তো এখানে রেখে গিয়েছিলাম, কোথায় গেল সে? নাকি জঙ্গলের ভিতরে ঘাস খেতে খেতে কোনো পশু তাকে মেরে ফেলেছে? যাই যাই, বনের ভিতরে গিয়ে দেখি লালিকে কোথাও পাই কিনা। ওই তো দূরে লালিকে দেখা যাচ্ছে। তা হ্যারে লালি, তোকে আমি কি বলেছিলাম? আমার কথা না শুনে সারা বন ঘুরে বেড়াচ্ছিস।
বুড়িমা, আমার সত্যি অনেক ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দাও, আর কখনো তোমার কথার অবাধ্য হব না।
না না বাপু, আমি আর তোমার কথা শুনছি নেকো। এবার বাড়িতে গিয়ে হাটে নিয়ে তোমাকে বিক্রি করে দেব। আমি আর তোমার জ্বালা সহ্য করতে পারছি না কো।
বুড়িমা, সত্যি আমার অনেক ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দাও, আর কখনো তোমার অবাধ্য হব না আমি। বুড়িমা তার লালিকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
কিন্তু এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে, আর ঘুটঘুটে অন্ধকারে দুজন হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দেয়।
মনে হচ্ছে এই দিকে কোনো মানুষ আসতেছে, খাবো।
ঘুটঘুটে অন্ধকারে বুড়িমা আর লালি বনের মাঝে রাস্তা হারিয়ে ফেলে।
হ্যাঁ রে লালি, আমরা মনে হয় রাস্তা হারিয়ে ফেলেছি।
ওহ বুড়িমা, তুমি এত চিন্তা করো না তো, শুধু আমার পিছন পিছন চলে এসো। লালি আর বুড়িমা রাস্তা ভুল করে সেই পেতনির সামনে গিয়ে পড়ে।
এসো এসো, কতদিন যাবৎ মানুষের রক্ত খাই না, আজ অনেকদিন পর তোমাদের দিয়ে আমি আমার মনের স্বাদ মেটাবো। না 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 ভূত বোন, আমাদের খেও না, আমি বৃদ্ধ মানুষ, আমাকে তুমি মাফ করে দাও ভূত বোন।
ওহ বুড়িমা, অযথা কান্নাকাটি করে ভয় পেও না তো। এই বনে এই পেতনির চেয়েও অনেক শক্তিশালী একটা ডাইনি আছে। সে তো অনেক ছোট্ট একটা বোতলের ভিতরেও ঢুকতে পারে, আর এই পেতনি তো সেই বোতলের ভিতরে ঢুকতেও পারবে না।
আমি হলাম এই বনের সবচেয়ে শক্তিশালী ডাইনি। কোথায় তোর সেই বোতল? আমাকে দে, আমি এক্ষুনি বোতলের ভিতর ঢুকে তোকে দেখাচ্ছি। আমি হলাম এই বনের সবচেয়ে শক্তিশালী ডাইনি।
বুড়িমা, তোমার থলে থেকে সেই বোতলটি বের করে এই ডাইনিকে দাও তো, দেখি সে কতটা শক্তিশালী। বুড়িমা, কাজ হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে বোতলের মুখটা বন্ধ করে দাও, আর এই বোতলটা আমরা ওই নদীর পাড়ে গিয়ে ফেলে দেব। তাহলে এই ডাইনি আর কখনো বের হতে পারবে না। বুড়িমা বোতলের মুখটি বন্ধ করে দিয়ে বোতলটি গরুর পিঠে দিয়ে নদীর দিকে রওনা দেয়।
বুড়িমা, এই বোতলটি এখন নদীর মাঝখানে ছুঁড়ে ফেলে দাও, যাতে কখনো এই খারাপ ডাইনি এই বোতল থেকে বের হতে না পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি ফেলে দিচ্ছি। তা হ্যাঁ রে লালি, তোর মাথায় এত বুদ্ধি আমি তো আগে জানতামই না। আমি না জেনে তোর সাথে কত খারাপ ব্যবহারই না করেছি।
না বুড়িমা, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই আমার সাথে একটু রাগ করেছো। কিন্তু বুড়িমা, দয়া করে আমাকে বাজারে বিক্রি করে দিও না, আমি তোমার সাথে থাকতে চাই।
আরে ধুর বোকা, আমি তোর মতো এত বুদ্ধিমান একটি গরুকে বিক্রি করতে যাব কোন দুঃখে? তুই আমার সাথেই থাকবি, চল চল।
এবার লালি খুশি মনে বুড়িমার সাথে বাড়ির দিকে রওনা দেয়।